অনেক আলেম জাহান নামে যাবে অনেক মুজাহিদ জাহান নামে যাবে অনেক মানে করেছে দানবীর যাবে নাজবিল্লা বলবেন না কি আজীব কথা আলেম জাহান নামে যাবে কেন দানশীল ব্যক্তি জাহান নামে যাবে কেন নিজের জীবনটা বিলিয়ে দিয়ে তাজা রক্ত জামিনে ঢেলে দিয়ে যে শহীদ হলো সে জাহান নামে যাবে কেন আল্লাহ আলেমকে বলবে আলেম তুমি জাহান নামে যাও আলেম বলবে আল্লাহ আমি এত কোরআন শিখলাম এত হাদিস শিখলাম মানুষকে কোরআন জানালাম আমি তো জান্নাতুল ফেরদাউসে যাওয়ার কথা জাহান নামে যাবো কেন আল্লাহ বলবে তোমার নিয়তে গন্ডগোল ছিল তুমি আলেম হয়েছ লিউ কাল আলাকা আলিম লোকজন তোমারে বলবে তুমি অনেক বড় আলেম তুমি অনেক বড় মুফাসির তুমি আল্লামা তোমার নামে স্লোগান হবে তাকবীর হবে এগুলো পাওয়ার জন্য দুনিয়াতে এলেম অর্জন করেছো আর এগুলো তো তুমি দুনিয়াতে পেয়েছই আমার কাছে কি চাও আমার জাহান্নামে চলে যাও অনেক মুজাহিদকে আল্লাহ বলবে ইয়া মুজাহিদ উদখুলিন নার জাহান্নামে যা মুজাহিদ বলবে আল্লাহ আমার দেহের তাজা রক্ত লি ইলাই কালিমাতিল্লাহ আপনার কালিমাকে সমাজে প্রতিষ্ঠা করার জন্য জামিনে কোরআনের আইন বাস্তবায়নের জন্য আমি শহীদ হলাম জীবনটাই তো বিলিয়ে দিলাম আমি তো জান্নাতুল ফেরদাউসের আলা মাকামে থাকার কথা আমি জাহান নামে যাবো কেন আল্লাহ বলবেন তুমি জেহাদ করেছ লিও কাল আলাকা মুজাহিদ ও জারি লোকজন তোমাকে বীর বলবে লোকজন তোমাকে শক্তিশালী সেনাপতি বলবে আর এগুলো তো দুনিয়াতে তোমাকে বলাই হয়েছে আমার কাছে কি চাও আমার কাছে তোমার জন্য কিচ্ছু নাই গো টু দা হেল ফায়ার জাহান নামে যাও অনেক দানশীলকে আল্লাহ বলবে দানশীল তুমিও জাহান নাম দানশীল বলবে আল্লাহ মসজিদ তো কম বানাই নাই এতিমখানা তো কম করে দেই নাই মাদ্রাসা তো নামে যাবো কেন আমি তো জান্নাতে যাবো আল্লাহ বলবেন তুমি দান করেছো এই জন্য যে লোকজন তোমারে শিল্পপতি বলবে হাতেম তাই বলবে এরকম দানশীল আসার নাই নাই তো লোকজন তো দুনিয়াতে তোমাকে শিল্পপতি বলেছে দানশীল বলেছে আমার কাছে তোমার জন্য পাওয়ার কিছু নাই গো টু দা হেল ফায়ার তুমিও জাহান্নামে যাও আল্লাহ এই শ্রেণীর লোকদের থেকে তুমি আমাদের বাঁচাও আমি আমরা যেন এমন আলেম না হই আমরা যেন এমন মুজাহিদ না হই আমরা যেন এমন দানশীল না হই চিল্লায় বলেন ঠিক কি না এই জন্য নিয়তটাকে সহি করার দরকার আছে না নাই আপনার প্রত্যেক কাজে রিওয়ার্ড দেওয়া হবে সওয়াব দেওয়া হবে বেসড অন ইউর ইনটেনশন আপনার কি নিয়ত ছিল কি ইন্টেনশন ছিল কি চলছে কেউ জানে না জানে কে আল্লাহ আল্লাহ সব জানে এই জন্য নিয়ত খালেজ করে নেন কেমতের দিন অনেক নবী দাঁড়াবে মাহ হো রিজাল নবী দশজন উম্মত নিয়ে দাঁড়াইছে কয়জন দশজন দশজন ফিহি নাবি মা হু রাজুলান এমনও নবী দাঁড়াবে যার সাথে মাত্র দুইজন অনুসারী কয়জন একজন নবী দুইজন উম্মাদ ফিহি নাবি মা হু রাজুল ওয়াহেদ কেমতের দিন এমনও অনেক নবী দাঁড়াবে তার উম্মত মাত্র একজন নবীও একজন

সিনসিয়ারিটির সাথে আপনার দায়িত্বটা আপনি পালন করেছেন কি না চিল্লায় বলেন